ها هل ها هل هل ها هل هل ها هل ها ها

سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 마শাআল্লাহ এতক্ষণ পর্যন্ত আমরা বাম স্তনের দুংলি নিচে কালবের মোকামের আলোচনা এবার আসুন ডান স্তনের দুংলি নিচে এখানে আছে রুহি দুটির মাঝখানে রোহানি মানুষের শ্বেত শের বগ